ভাই, আজ গরু হাটে খেলা অন্যরকম খেলা চলবে।
আজকে গরুহাটিতে
আজকে খেলা হবে গরু হাটে অন্য খেলা, ভিন্ন জগতের খেলা চলবে আজকে গরু হাটে।
গরুহাটিতে অন্যরকম খেলা। কি কি খেলা হবে?
খেলা আজকে অন্য খেলা চলবে।
আচ্ছা,
গরু আছে সলসল করে কিনা যাবে।
গরু আজকে সলসল করে কেনা যাবে, গরুওয়ালা সল।
হ্যাঁ, সলসল গরু আলা সলসল আজকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। শনিবার আজ ১০ জুন ২০২৩। আটটা দাম চলছে। আমরা এ পাশে দেখছি, এইখানে সম্ভবত একটা দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে কতগুলা হয়েছে ভাই?
হ্যাঁ,
আজকে কতগুলা হলো?
আজকে আজকে নিছি তো ভাই, আজকে আপনার 9টার মতো নিছি, আরো আপনার নিব 20টার মতো নিব।
হ্যাঁ, ৯টা হয়েছে। আর কয়টা টার্গেট? ২০টা মতো। কক্সবাজার থেকে?
জি না না না, সীতাকুণ্ড, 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 চট্টগ্রাম।
কক্সবাজার, ও সীতাকুণ্ড, চট্টগ্রাম। চট্টগ্রাম। এটা দাম চলছে।
না, মাল আছে, পছন্দ মাল আছে।
কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতগুলা কেনা টার্গেটের মাঠে নামছেন?
কালকে এক গাড়ি কিনবো আজকে।
এক গাড়ি কিনতে যতগুলা লাগে।
হ্যাঁ, যতগুলো লাগে।
তো এটা কত দাম দিয়েছেন?
এটা মনে হয় 60,000 টাকা দিচ্ছি।
৬০, দুই দাঁত, ৬০,০০০ টাকা দাম বলা হয়েছে।
হ্যাঁ, দুইটা
কত চেয়েছে? কত চেয়েছে?
70।
৭০। ৭০ এবং ৬০। দেখছি এটা ৭০ এবং ৬০, দু দাঁত বয়স। এখানে দেখছি আরো কিছু দেখা দেখি চলছে। ১৬০ জোড়াটা চাওয়া, এটা এবং এটা। কত কত বললো? ৪০। কেমন বেচা কেনা লাস্ট রেট? ৪৫ হলেই দিয়ে দিবেন। দুই দাঁত করে, দুই দাঁত করে। ১,৪৫,০০০ হলে জোড়াটা বিক্রি হবে। এইখানে একটা দেখা দেখি চলছে, কালো রঙের। কত কত বলছেন?
64।
৬৪, দু দাঁত বয়স। কত চাই? কত চাই?
মানে হয়
হ্যাঁ, ৬৩ বলছেন।
আজ গরুওয়ালা সলসল, আজ গরুওয়ালা একবারে সলসল।
আজ গরুওয়ালা আজ সলসল।
হ্যাঁ ভাই,
কত কত হলে দিবেন বলেন তো? ৭৫। ৭৫ হলে এটা বিক্রি হবে। দেখছেন সর্বশেষ ৭৫।
এখানে আরো একটা দেখা দেখি চলছে। কত কত বলছেন?
ওটা চাইলে তো হবে না, আমার তো
কত বলছেন? কত বলছেন?
4000।
4 বলতে আর কত চাইলো ওনারা লাস্ট?
64। 72।
72। 64 এবং 72।
দাঁত লাগামো আইস। হ্যাঁ প্লাস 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 প্লাস।
দেখা দেখি চলছে তখন।
এ ভাইয়া সাইড কর নাও।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 66,000 অলরেডি বিক্রি হয়ে গেছে। 66,000। 3,000 টাকা লস। 66,000 অলরেডি বিক্রি হয়ে গেছে।
ভিতরে যাওয়া যায় ভাই গরু।
কোনটা দাম চলছে ওটা? দুইটাই জোড়া। কত দাম দিচ্ছেন আপনারা?
দিবু যেটা কইছে দিবু দে।
কত কত বলছেন কাউসার ভাই?
45।
1,45,000। কত চেয়েছে লাস্ট?
চাইলে হবে না ভাই, আজ গরু হাটে খেলা অন্যরকম খেলা চলবে।
আজকে গরুহাটিতে?
আজকে খেলা হবে গরু হাটে অন্য খেলা, ভিন্ন জগতের খেলা চলবে আজকে গরু হাটে।
গরুহাটিতে অন্যরকম খেলা। কি কি খেলা হবে?
খেলা আজকে অন্য খেলা চলবে।
আচ্ছা, গরু আজকে সলসল করে কেনা যাবে।
গরু আছে সলসল করে কিনা যাবে। হ্যাঁ সলসল, গরু আলা সলসল আজকে সলসল।
গরুওয়ালা সলসল। কি মনে হচ্ছে আজকে বাজার সব মিলিয়ে?
বাজার খুবই কম, আমদানি প্রচুর, কাস্টমার কম, কাস্টমার কম।
খুবই কম, আমদানি প্রচুর, কাস্টমার কম, যার কারণে আজকে ক্রেতা বিক্রেতার মধ্যে খেলা হবে অন্যরকম।
খেলা হবে অন্যরকম খেলা হবে, খেলা হবে।
তো এই জোড়াটা লাস্ট কত চাইলো?
ওনারা চাইছে মনে করো 180, এই 170।
1,70,000। এটা এবং এটা।
খুঁড়াই উড়ে গিয়ে মনে সন্ত।
কত দিলেন লাস্ট?
75।
কত?
75।
75 বলতে একটা?
এটা
ও, একটা 75। আর উনি কত চাইছে?
উনি 86 চাই, 86।
86 এবং 75। দুই দাঁত, দুই দাঁত। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে।
তোমরা নাকি ইয়ে
কত কত দিচ্ছেন?
চার্জে 70, 62 করেছি।
62। ভাই কি ফিনিশিং ভাই?
হইতো না ভাই, হইতো না।
হয়তো না। কত হইবে? কত হইবে?
8000 দিতে হবে ভাইয়া।
8000। 8000 বলতে 68, 68। ভাই 8 বলতে কত লাস্ট?
68,
68। আপনি কত বললেন?
62।
62 আর 68, মানে 6000 টাকা এখন ডিফারেন্স আছে।
হ্যাঁ
দুধাত, দুধাত। আচ্ছা, আমদানি তো ভরপুর, অবস্থা খুব খারাপ।
ভাই, অবস্থা খুব খারাপ, খুবই খারাপ।
কেন খারাপ এত?
গরুর দাম কম ভাই।
দাম আজকে কি কম মনে হচ্ছে?
এরা এই গ্রামে কিনে হয় 71।
হ্যাঁ, এখানে দাম বলতেছে 62। দেখছেন আজকে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে।
62,000 টাকা বেচছে।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, তো সব মিলিয়ে আজকে বাজারে সার্বিক অবস্থাটা কি মনে হচ্ছে?
সবচেয়ে কম দাম অবস্থা, যারা গরু কিনবে তাদের জিত হবে, তাদের জিত।
যারা গরু কিনবে তারাই জিতবে, হ্যাঁ তাদের লস।
আর যারা গরু কিনে নিয়ে আসে তাদের লস হবে, লস হতেই হবে।
আমদানি তো ভরপুর, কিন্তু সেই তুলনায় কাস্টমারটা কম।
ও হ্যাঁ, আমদানি কুরবানির মতো আমদানি এখন, কুরবানিতে আসতে এখন অনেক বাকি আছে, তাদের প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি এক গাড়ি কিনবেন।
হ্যাঁ, এক গাড়ি কিনবো।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
এক 0175 8223 171।
0175 8223 171। আরেকটা বিষয়, শুক্রবার শনিবার তো ব্যাংকিং হলিডে, তো সেক্ষেত্রে কেউ যদি এক গাড়ি মাল কিনতে চায় 2-1 লাখ টাকার সাথে নিয়ে আসে, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে 2 লাখ টাকা নিয়ে এলে 10 লাখ 20 লাখ যা লাগে ইনশাল্লাহ আমি দিব।
বাকিটা সহযোগিতা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর এটা পেমেন্ট হবে কি সিস্টেমে?
রবিবারে ব্যাংক করে দিবে, হ্যাঁ নিয়ে যাবে।
ব্যাংক করে পেমেন্ট করে নিয়ে যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কারণ মানুষ তো ভাই অতগুলো টাকা নিয়ে আসতে ভয় করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ওইদিকে যাই, আমি মনে করব 1 লাখ বা 2 লাখ বা 5 লাখ টাকা নিয়ে যেতে ভয় করবে, ভয় করবে।
ভয় করবো।
মানুষের ভয়ের জন্য ব্যাংক চলে আসে।
ঠিক আছে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।